যারা কুমড়ো খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি একটা খুব সহজ রেসিপি নিয়ে। তো আজ বানাবো কুমড়ো আলু ছক্কা, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি আর দুটো বড় সাইজের আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো প্রথমেই আমি কুমড়োটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আলুটাকেও কেটে নিয়েছি ছোটো ছোটো করে। নিয়েছি এক মুঠো ছোলা, ভিজানো ছোলা, নিয়েছি একটা অর্ধেক নারকেলের মালা। এই মালাটাকে আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। এবারে আমি একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়েছি, কারণ যেহেতু নিরামিষ তরকারি তাতে তেল একটু বেশি দিলে ভালো লাগে। তো প্রথমেই আমি তেল গরম হয়ে গেলে কুমড়োগুলোকে খুব ভালো লাল করে ভেজে নেব। তো কড়া তেলে আমি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন কুমড়োগুলোকে আমি খুব সুন্দর লাল করে একটু ভেজে নিচ্ছি। তবে এই ভাজার সময় কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ কিন্তু ইউজ করিনি। আমি সরাসরি কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবারে কড়া সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও খুব ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না আলুর গাটা একটু ভালোভাবে লাল হয়ে যাচ্ছে ততক্ষণই আমি কিন্তু এটাকে একটু ভেজে নেব। তো আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজানো ছোলাটা। ভিজানো ছোলাটা দিয়ে এবারে একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তবে যেহেতু নিরামিষ তরকারি আমি খুব বেশি ঝাল এখানে দেব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালোভাবে সমস্ত মশলাটা কষিয়ে নেব। সমস্ত মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দেবো আমি এখানে এক চামচ আদা বাটা। এবারে আদা বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। যখন সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তার উপরে দিয়ে দেবো এক মুঠো নারকেল কোড়ানো। চাইলে আপনারা নারকেল এখানে কুচি কুচি করে কেটেও দিতে পারেন, কিন্তু এখানে নারকেল কুড়িয়ে দিলে তরকারিটার টেস্ট ভীষণ ভালো হয়। তো নারকেল কোড়ানোটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা কুমড়োগুলো। ভাজা কুমড়োগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিনিট পাঁচেক কষিয়ে নেব, যাতে কুমড়োর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যায়। সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। যেহেতু আমার তরকারিটা শুকনো হবে তো তার জন্য খুব বেশি জল আমি এখানে দেব না। তো জল দিয়ে আবারও মিনিট দশেক একটু ফুটিয়ে নেব, কারণ আলু আর কুমড়ো সিদ্ধ হতে একটু সময় লাগবে। জল ঢেলে দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, কারণ যেহেতু এটা নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে খেতে।
এবারে আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এটাকে একটু ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। তারপরে এই মশলাটাই তরকারিতে দেবো। এদিকে তরকারি অনেকটাই রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ঘি, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য তরকারিটার টেস্ট ভীষণ ভালো খেতে হয়। আর এই মশলাটা আপনারা চাইলে যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আর এই নিরামিষ তরকারিটা লুচি, রুটি, পরোটা কিংবা গরম ভাত কিংবা যে কোনো উপোসের দিনে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে খেতে। তো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু প্লেটে নামিয়ে নিয়েছি। তো এবারে দেখুন কেমন লাগছে এই তরকারিটা। আমি তরকারিটার উপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। আর এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে।